বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং খালেদা জিয়ার কনসেন্টের ভিত্তিতেই সেটা করা হবে। অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা একটা সুখবর। ফজু পাগলা এবং রুমিন ফারহানার বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠছে। হাসনাত আবদুল্লাহ তো স্পষ্ট বলেছেন rumeen farhana হচ্ছে আওয়ামী লীগের, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক।
আর্মির টার্গেট আসিফ মাহমুদ। আর্মি বলতে ওয়াকারুজ্জামানের টার্গেট। সমগ্র আর্মি কিন্তু দেশদ্রোহী না, ভারতপন্থী না। এই আশঙ্কাটি এবং তথ্য প্রমাণ সহ হাজির করেছেন এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সাংবাদিক ইলিয়াস হোসাইন। এতে মন্তব্য দিয়ে সায় দিয়েছেন পিনাকি ভট্টাচার্য।
যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না?
দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় সুপারস্টার thalapathy vijay এখন একজন অভিনেতা। তিনি তামিল রাজনীতির সম্ভাব্য নতুন মুখ, যিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপিকে ফ্যাসিবাদী বলে আক্রমণ করেছেন। বিজয়ের এই ঘোষণা শুধু একটি বক্তব্য নয়, বরং তামিল রাজনীতিতে এক নতুন শক্তির আগমনী বার্তা।
কি বীর্য, মানে এই লোককে জন্ম দিছে যে সে পাকিস্তানি। শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানি নাগরিক ছিল না? তার প্রত্যেকটা ভাই বোন তো মুজিবের বীর্যে জন্ম, নাকি অন্য কারো বীর্যে জন্ম? মুজিব তো পাকিস্তানি নাগরিক ছিল, নাকি ওরা কোনো ইন্ডিয়ানের বীর্যে জন্ম নিছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা? নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাস চক্রবর্তী?
ভিক্ষার দরকার নাই আমার, কুত্তা সামলাও তোমার। আজকে রাজনীতিবিদদের মধ্যে এরকম একটা প্রতিযোগিতা দেখতে পেয়েছি। মনে হচ্ছে যে সবাই দল বেঁধে এখন রাজাকার হওয়ার জন্য একটি লাইন বেঁধেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছে, আজ বিকেল বেলা মিটিং করছে জামাতের নেতাদের সাথে, আর সন্ধ্যার পরে মিটিং করছে বিএনপি নেতাদের সাথে। কেন এখন আর সেই একাত্তরের রাজাকার পাকিস্তানিদের সাথে মিটিং করব না, আমরা বসবো না, আমরা সেই কথা ভুলে গিয়ে এভাবে লাইন ধরা। আমি যতটুকু সংবাদ পেয়েছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলই চাচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে বসতে। তাহলে পাকিস্তান কেন হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে এত মূল্যায়ন, এত মর্যাদাশীল হয়ে গেল?
বাংলাদেশ এক কঠিন সমীকরণের মুখোমুখি। যে কোনো সময় বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক যে হিসাব নিকাশ সব উল্টে পাল্টে এলোমেলো হয়ে নতুন কিছু করতে পারে।
হ্যাঁ ভাই, ওই যে বললাম, বেইনসাফি করবেন তো উপর থেকে বিচার শুরু হয়ে যাবে, কেউ না কেউ সামনে চলেই আসবে। যেমন জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দেশে কিছু জওয়ান চলে আসছে, যেমন আমাদের হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ ভাই, আপনারা যতই চেষ্টা করেন, সারা পৃথিবীর গোয়েন্দা লাগাইয়া দেন, সারা পৃথিবীর টাকা ঢাইলা দেন, হানি ট্যাপ করেন, দেখেন পরে ফাঁসাইতে পারেন কিনা। মানুষ চিনি ভাই, ওই বই পুস্তক পিছনে রাইখা পইরা না, মানুষের সাথে মিশছি তো এই জন্য এই কথাগুলো বলতেছি।
আপনাদের উপরে মানুষ থুতু নিক্ষেপ করবে যে কি ধরনের মানুষ আপনারা, যে সুযোগ এসেছে সুযোগ কাজে লাগান নাই। অতএব আলেমদের
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কিন্তু সতর্ক হতে হবে।
আর ফজু পাগলা যে কি সেটা বলার আর অপেক্ষা রাখে না। ফজু পাগলাকে জুতা মারার কর্মসূচি অলরেডি এসেছে। আপনি আলোচনা শুনতে শুনতে হয়তো বা দেখবেন যে জুতা মারা শুরু হয়ে গেছে। কুশপুত্তলিকা দাহ করা হবে। এবং আপনার লিখে রাখেন, এটাও একটা পার্ট অফ সুখবর, যে ফজু পাগলা যদি ঠিকঠাক মতো না পালাতে পারে তাহলে রাস্তাঘাটে চেঁচা খাবেন, জনগণের জুতার বাড়ি খাবেন, মবের শিকার হবেন। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা যদি মব অফ করে দেন, বন্ধ করে দেন, তাহলেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে বীজ আছে বাংলাদেশে, বিএনপির ঘরে বা বিভিন্ন জায়গায়, এরা জেগে উঠবে। অতএব আমাদের বিপ্লব পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত মব বন্ধ করা যাবে না। মবই হচ্ছে আমাদের শক্তি, মবই হচ্ছে প্রকৃত বিপ্লব। অতএব মব মব বলে যত চিল্লা করা, এটা বন্ধ করা যাবে না। যা কিছু লঙ্কার তাই মবের মাধ্যমে হয়েছে। জুলাই বিপ্লবের সত্য অ্যাটলিস্ট এটা। দর্শক, ফজু পাগলার বিরুদ্ধে চারদিকে যেরকম প্রতিবাদের ঝড় এবং তারেক রহমান বিএনপি যেভাবে বেকায়দায় পড়েছে, ছাত্রদল যেভাবে বেকায়দায় পড়েছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের আর কোনো উপায় নেই ফজু পাগলাকে বহিষ্কার করা ছাড়া। আপনারা খুব শীঘ্রই শুনবেন যে বহিষ্কার। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের উপরে প্রভাব পড়েছে। যেমন শিক্ষার্থীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এবার ডাকসুতে জিততে হলে শুধু শিক্ষার্থী বান্ধব হলে হবে না, কারণ এখানে সবাই শিক্ষার্থী বান্ধব, এখানে ফ্যাসিস্টদের দালাল নাই, আওয়ামী লীগ নাই, এমনকি জুলিয়াস সিজার সেও ছাত্রলীগের বিরুদ্ধে, সাবেক ছাত্রলীগ হলো। এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই পক্ষের শক্তি হতে হবে, জিততে হলে প্রথম কন্ডিশন হচ্ছে এটা। এখন ছাত্র দলের যারা ইলেকশন করছে ডাকসুতে, তারা কি জুলাইয়ের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি, এটা তাদেরকে প্রমাণ করতে হবে। ছাত্র দলের উপদেষ্টা অভিভাবক, দেখেন ছাত্র দলের সাংগঠনিক অভিভাবককে বিএনপি চেয়ারপারসন কে, খালেদা জিয়া অথবা তারেক রহমান, এবং তাদের উপদেষ্টা fazlur rahman. তাহলে ছাত্র দলের আব্বার আব্বা fazlur rahman, সে বলছে পাঁচ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, আর সার্জিসটা ছিল অভিনেতা, এবং এটা একটা সন্ত্রাস, এবং এই হাসনাতরা পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে। মানে এক কথায় একদম আওয়ামী লীগ যেটা বলছে সেটা। ছাত্র দলে ডাকসু, ডাকসুর ভিপিজিএস এজিএস প্রার্থীদের আব্বার আব্বা এটা বলছে।
অতএব এই পরিস্থিতিতে ছাত্রদল বিএনপি কি আর করবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা নিক্ষেপ করা হবে, কুশপুত্তলিকা দাহ করা হবে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন কোন প্রার্থী বিজয়ী হবে যিনি ফজু পাগলাকে আব্বা মানেন, যে পাঁচ অগাস্টকে কটূক্তি করে? এটা হয়? এটা হয় না। যার ফলে অনিবার্যভাবে ফজু পাগলাকে বহিষ্কার করতে বাধ্য হবে। রুমিন ফারহানার বিরুদ্ধেও জনতা খেপে গিয়েছে। তবে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হবে না, তো রুমিন ফারহানা বিএনপির যে ক্লাস অথবা ফ্যাকশন, এর মধ্যে পড়ে তার রাজনীতি জয় বাংলা হয়ে যাবে, আর ফজু পাগলার রাজনীতিও জয় বাংলা হয়ে যাবে। রুমিন ফারহানা তো এমনিতেই হামলা করেছে রুমিন ফারহানার গুন্ডারা এনসিপির নেতার উপর, আতাউল্লাহর উপর। আর সেটার একটা ডাইমেনশন হচ্ছে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব। রুমিন ফারহানা বেসিক ক্ষোভটা ধরেছেন বিএনপির প্রতিপক্ষ গ্রুপের উপর। এই যে পনেরো বছরে যেটা হয়নি সেটা হয়েছে, মানে পনেরো বছরের চাইতে এখন খারাপ। আওয়ামী লীগ আমলে ভালো, ভালো তো থাকবেই। প্লটের আবেদন করেছিল এবং পতাকা নিয়ে ঘুরতো, এমপি একটা ভাব আছে না, এখন তো আর সেটা নাই। এবং হাসিনা তার বিরোধিতার জন্য হয়তোবা তাকে পুরস্কার দিত। এবং এই রুমিন ফারহানার সাথে সাবেক মন্ত্রী আওয়ামী লীগের নাসিমের ছেলের সাথে, নাসিমের ছেলের নাম সম্ভবত জয়, তার সাথে অবৈধ সম্পর্ক ছিল। এটা নাসিমের ছেলের স্ত্রী নাকি বলেছে অনেক। তখন তো মজা মাস্তি ভালো ছিলেন, আর এখন এখন তো সেই সুযোগ নেই, এখন তো এগুলো করতে গেলে এক্সপোজড হয়ে যাবে। তো এই জন্য রুমিন ফারহানার রাজনীতিও জয় বাংলা হওয়ার পথে। তবে রুমিন ফারহানা বহিষ্কার হবে না, আর ফজু পাগলা বহিষ্কার হবে। হাসনাত আব্দুল্লাহ ক্লিয়ার কাট বক্তব্য দিয়েছেন, রুমিন ফারহানা ও fazlur rahman যে কর্মগুলো করছেন আমরা তা বিএনপি হাইকমান্ডের নির্দেশনাতেই হচ্ছে বলে মনে করছি। এই বক্তব্যের একটা তাৎপর্য আছে। ফজু পাগলা নিজে বলেছেন যে তারেক রহমান নাকি তাকে বাহবা দিয়েছে এইসব বক্তব্যের কারণে, অতএব দায় তারেক রহমান নিতে হবে। এখন কি মনে করছেন যে তারেক রহমান বিএনপি আপনারা ফজু পাগলাকে বহিষ্কার করে দিয়ে আপনারা জুলাইয়ের পক্ষের শক্তি উঠবেন না? পারবেন না। আপনার নির্দেশে তারেক রহমান পাঁচ অগস্টের ভিলেন, আপনার নির্দেশে এই ঘটনা ঘটেছে। তারেক রহমান ফজু পাগলাকে মাঠে নামিয়েছিল টেস্ট কেস হিসাবে, যে এই জুলাইতে তো বিএনপির স্টেক নাই, এই জুলাইতে জামাত শিবির এনসিপি, অতএব এই জুলাইকে জয় বাংলা করে দিতে হবে। এই জন্য এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র মূল্য ঝুলিয়ে রেখেছে। বিএনপি ক্ষমতা আসলে এগুলো লাথি দিয়ে ফেলে দিবে, জুলাই কে কোনো স্থান দিবে না। আর জুলাইয়ের বিরুদ্ধে কি করা যায় যেন ফজু পাগলাকে তারেক রহমান মাঠে নামিয়ে একটু টেস্ট করে দেখেছে। কারণ এতদিন তো টেস্ট করা হয়েছে, আপনারা এত ফজু পাগলা এই বক্তব্যগুলো প্রচার করেছে, বিএনপির কারণে সে টকশোতে দাওয়াত পেয়েছে, এখনো পাচ্ছে। এর প্রায়শ্চিত্ত কি? এর প্রায়শ্চিত্ত তারেক রহমানকে নিতে হবে। অতএব বহিষ্কার করলেই যে আপনি মাপ পেয়ে গেলেন তা না, আপনি পাঁচ অগস্টের ভিলেইন, এটা জাতি আপনাকে মনে রাখবে, কারণ আপনার নির্দেশে, তারেক জিয়ার নির্দেশে ফজু পাগলাই কাজ করেছে। আমরা রেসপেক্ট করি খালেদা জিয়া, কারণ তিনি এই ধরনের কোনো ঘটনা ঘটাননি। অতএব ভারত তার দালালদের মাধ্যমে টেস্ট করিয়েছে যে পরিস্থিতি কি, একটু জুলাই অভ্যুত্থানকে একটু নাড়া দিয়ে দেখি, জুলাই অভ্যুত্থানকে জয় বাংলা করে দেখি পারা যায় কিনা। এখন ছাত্র জনতার সামনে পরীক্ষা, হ্যাঁ তারা জেগে উঠেছে। ফজু পাগলাকে যদি পিটিয়ে হাত পা ভেঙে দিতে না পারে, কি মনে করেন ও বহিষ্কার হলে কি মাপ পাবে? ও রাস্তায় বেরোলো, যদি বাংলাদেশে থাকে, যদি না পালাতে পারে, ওকে ধরে জেলে ভরতে হবে, নইলে জনগণ পিটিয়ে ওর হাত পা ভেঙে দিবে। এটা যদি না করতে পারে তাহলে জুলাই পরাজিত, জুলাই যোদ্ধাদের ফাঁসি হবে ভবিষ্যতে পুলিশ হত্যার মামলায়। অতএব এটা একটা টেস্ট কেস ছাত্র জনতার জন্য। তো ছাত্র জনতা আপাতত বিএনপিকে আলটিমেটামের মধ্যে আছে যে বিএনপি আগে বহিষ্কার করুক, তারপর ওরে ধরা যাবে। দর্শক, আহ শাহবাগ জাদুঘরের সামনে আহ জুতা নিক্ষেপ এবং পুষ্পত্তলিকা দাহ কর্মসূচি অলরেডি এসেছে। এবং এই রুমিন ফারহানার ঘটনায় নির্বাচন কমিশনের রূপ প্রকাশ হয়েছে। নির্বাচন কমিশন বিএনপির পার্টি অফিস। আমি আগেই বলেছি নির্বাচন কমিশন তো লাথি দিয়ে ওর চেয়ার থেকে বের করে দিতে হবে। এই নির্বাচন কমিশন অধীনে কোনো নির্বাচন হতে পারবে না। দর্শক, ইনকিলাব মঞ্চে এই মুহূর্তে সবচেয়ে বিপ্লবী বিপ্লবী যোদ্ধা ইনকিলাব মঞ্চে শরীফ ওসমান হাদি ঘোষণা দিয়েছেন, বিএনপি ফজলু ইবলিসকে যদি আপনারা অবিলম্বে স্যাক না করেন আমরা ধরে নিব আপনারাই তারে দিয়া এসব বলাইতেছেন। শহীদ জিয়ারে মুজিববাদের ভোগে দিয়েন না প্লিজ। এর মানে এই ফজলুর সাথে বিএনপির সম্পর্ক ছিন্ন করার একটা আলটিমেটাম শরীফ ওসমান হাদি দিয়েছে। এরপরে ফজু পাগলাকে ধরবে এরা। দর্শক, আব্দুল কাদের নয় দফার বাহক, নট নয় দফার জনক, নয় দফা তৈরি করেছে শিবির। যদি আব্দুল কাদের শিবির হিসেবেই নয় দফার বাহক ছিলেন, কিন্তু লিখেছে ফরহাদ সাদিক ক্যামেরা, এবং সেখানে আহ মির্জা গালিবের অবদান আছে। আব্দুল কাদেরের অবদান নেই, আব্দুল কাদের নয় দফার বাহক ছিল। সে অবশ্যই সাহসী ফিগার। সে আব্দুল কাদের বিতর্কিত, তিনিও স্পষ্ট করে বলেছেন এই ফজু পাগলাকে আমরা ছাড়বো না। শেখ হাসিনার যে পরিণতি হয়েছে fazlur rahman সেই পরিণতি হবে, ক্লিয়ার কথা। এবং শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ক্লিয়ার বার্তা দিয়ে দিয়েছে ফজু পাগলাকে ছাড়া যাবে না।
সামলাও তোমার। আজকে রাজনীতিবিদদের মধ্যে এরকম একটা প্রতিযোগিতা দেখতে পেয়েছি, মনে হচ্ছে যে সবাই দল বেঁধে এখন রাজাকার হওয়ার জন্য একটি লাইন বেঁধেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছে, আজ বিকেল বেলা মিটিং করছে জামাতের নেতাদের সাথে, আর সন্ধ্যার পরে মিটিং করছে বিএনপি নেতাদের সাথে। কেন এখন আর সেই একাত্তরের রাজাকার পাকিস্তানিদের সাথে মিটিং করব না, আমরা বসবো না, আমরা সেই কথা ভুলে গিয়ে এভাবে লাইন ধরা। আমি যতটুকু সংবাদ পেয়েছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলই চাচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে বসতে। তাহলে পাকিস্তান কেন হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে এত মূল্যায়ন, এত মর্যাদাশীল হয়ে গেল? কি কারণে হয়ে গেছে? ওই যে বড় আব্বা আছে না আমেরিকাতে বসা, সেই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনা প্রধানকে ভিআইপি মর্যাদা দিয়েছে, যেই মর্যাদা দেওয়ার কারণে নরেন্দ্র মোদী পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে বৈঠকে বসেন নাই। আর না বসার কারণে আজকে নরেন্দ্র মোদী তার নিজের দেশে তার রাজনীতিবিদরা, তার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে কোণঠাসা হচ্ছে। যে কোনো সময় নরেন্দ্র মোদীর গদি উড়ে যেতে পারে আরব সাগরে, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে সে চ্যালেঞ্জে গিয়েছে। ব্যবসা বাণিজ্য সব দিক থেকে নরেন্দ্র মোদীকে উলঙ্গ করে দিচ্ছে। ভারতীয়দের চাকরি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা থেকে বাদ পড়ছে, ভারতীয়রা চাকরি হারাচ্ছেন আমেরিকা এবং আমেরিকান বিভিন্ন কোম্পানির বিভিন্ন দেশে। প্রিয় দর্শক, সেই জায়গায় আমি বলছি আমরা আবার কি ভুলে গেলাম আমাদের একাত্তরের কথা? আজকে যেভাবে রাজনীতিবিদরা লাইন ধরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করছে, তার মানে পাকিস্তান বর্তমান সময়ে আমেরিকার যেরকম আশীর্বাদ পাচ্ছে, অপরদিকে চায়নার হলো ক্লোজ বন্ধু। চায়নাই পাকিস্তানের অর্থনীতি এবং পাকিস্তানের সব ধরনের ব্যবসা বাণিজ্যে টাকা দিচ্ছে। সেই কারণে চায়না গত যুদ্ধেও দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানের খুব ক্লোজ বন্ধু চায়না, যার হাতে মার খেয়েছে ভারত নয়, পাশাপাশি পশ্চিমা বিশ্ব মার খেয়েছে, রাফেলের মতন প্লেন ফেলে দিয়েছে চায়নার সহযোগিতা। তাহলে তুরস্ক, পাকিস্তান, চায়না বর্তমান সময়ে বিশ্ব মোড়লদের ভিতরে অন্যতম। রাজনীতির খেলা খেলতে হলে তাদের সাথে সুসম্পর্ক আমাদের করতে হবে। ইতিমধ্যে জামাতের দুইটি গ্রুপ চায়না ঘুরে এসেছে চায়না সরকারের আমন্ত্রণে। এর মাঝে বিএনপির দুই দুইবার দুইটি গ্রুপ গিয়ে চায়না ঘুরে এসেছে। আগামী মঙ্গলবার এনসিপির আট শীর্ষ নেতা চায়না যাচ্ছেন। তার মানে চায়না বাংলাদেশের রাজনীতির জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট অবস্থানে আছে, কারণ আগামী বাংলাদেশকে উন্নত করতে হলে, স্বনির্ভর বাংলাদেশ করতে হলে, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হলে চায়নাকে আমাদের পাশে লাগবে। আর সেই জায়গায় সেই দৌড়ে কে এগিয়ে আছে চায়নার সাথে সম্পর্কে, সেই বিষয়টা আজকে আমি নাই বললাম, আপনারা বুঝে নিবেন কোন রাজনৈতিক দলটির সাথে বর্তমান সময়ে চায়না বেশি মাখামাখি করছে।
যত বড় ক্ষমতাবান হন না কেন, বাংলাদেশে সবচেয়ে বড় ক্ষমতাবান, তার এই অধপতন কেন হয়েছিল? সে সীমা লঙ্ঘন করছিল, বহুবার সীমা লঙ্ঘন করছে, কোনো কিছুই মানতেছিল না। জোর জুলুম, হত্যা, খুন, গুম কি না করছে, কত মায়ের বুক খালি করছে, কিচ্ছু মানতেছিল না। পুরা দেশটাকে এমন একটা জায়গা নিয়ে গেছিল যে পুরা দেশটাকে একটা জেলখানা বানায় ফেলাইছিল। হ্যাঁ, ধর্ম নিয়ে রাজনীতি, স্বাধীনতার পক্ষে বিপক্ষে নিয়ে রাজনীতি, নিজের দেশের মানুষকে বিশ্বাস না কইরা, নিজের দেশের গোয়েন্দাদের বিশ্বাস না কইরা পার্শ্ববর্তী দেশের গোয়েন্দাদেরকে বিশ্বাস করা, তাদের কথা মতো দেশ চালানো। দেখেন তাদের অবস্থা এখন কি। হ্যাঁ ভাই, ওই যে বললাম, বেইনসাফি করবেন তো উপর থেকে বিচার শুরু হয়ে যাবে, কেউ না কেউ সামনে চলেই আসবে। যেমন জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দেশে কিছু জওয়ান চলে আসছে, যেমন আমাদের হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ ভাই, আপনারা যতই চেষ্টা করেন, সারা পৃথিবীর গোয়েন্দা লাগাইয়া দেন, সারা পৃথিবীর টাকা ঢাইলা দেন, হানি ট্যাপ করেন, দেখেন পরে ফাঁসাইতে পারেন কিনা। মানুষ চিনি ভাই, ওই বই পুস্তক পিছনে রাইখা পইরা না, মানুষের সাথে মিশছি তো, এই জন্য এই কথাগুলো বলতেছি। দেখেন বেইনসাফি করলে কেউ না কেউ তো সামনেই আসবে। আমাদের দেশে যেভাবে আসছিল, তামিলনাড়ুতে দাঁড়ায় গেছে এক সিনেমার নায়ক thalapathy vijay. হ্যাঁ ভাই, বহুত বড় হিট নায়ক ভাই, চিন্তা করতে পারবেন না। দেখছেন ওনার সমাবেশে তামিলনাড়ুতে মানুষ আর মানুষ, মানুষের সমুদ্র, কত লক্ষ মানুষ, গয়না কুলাইতে পারবেন না, চারিদিকেই মানুষ, মাঝখানে মঞ্চ, যুদ্ধ ঘোষণা করছে ফেসিবাদের বিরুদ্ধে। ফেসিবাদ কথাটা কিন্তু পপুলার হয়ে গেছে, বিজয় থালাপাতি নিজের মুখে বলছে ফেসিবাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম। তার মানে মোদিজির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে তামিলনাড়ুতে, ফেসিবাদকে উৎখাত কইরাই ছাড়বে। ওই যে আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থান, আমাদের বিপ্লব, ওই বিপ্লব যায় নাড়া দিছে এখানে যুব সমাজকে, পুরো যুব সমাজ তার চারিদিকে। এবং তখন উনি বক্তৃতায় বলতেছিল, জঙ্গলেতে অনেক শিয়াল থাকে, অনেক শিয়াল, শিয়াল বুঝছেন কাকে মিন করছে? এই যে মোদিজিকে, মোদিকে মিন করছে। জঙ্গলে অনেক শিয়াল থাকে, সিংহ থাকে একজন, একজনই সিংহ থাকে, ওইটা উনি নিজেরে বুঝাইছে সিংহ। আর শিয়াল বুঝাইছে কাকে জানেন? শিয়ালের দল মানে মোদিজির দল হইলো শিয়ালের দল। তামিলনাড়ু থেকে যেভাবে এখন গর্জন করে উঠলো বিজয় থালাপাতি, এইভাবে দেখবেন পুরা ভারত থেকেই, পুরা ভারতেই কিন্তু শুরু হবে। যেমন সেভেন সিস্টারে কিন্তু চলতেছে এই প্রতিবাদ, এরকম চারিদিক থেকে প্রতিবাদ উঠবে। কারণ বেইনসাফি, উনি এতটা বেইনসাফি, উনি এতটা বেইনসাফি, উনার ভিতরে কোন রকম বিচার বুদ্ধি বিবেচনা কিচ্ছু নাই। দেখেন আল জাজিরা, বিবিসি, বড় বড় যত নিউজ চ্যানেল আছে সবাই বলতেছে একজন ফেসিবাদকে, একজন কিলারকে, মাফিয়া গ্যাংদেরকে ওনারা ভারতের জায়গা দিছে। ওনাদেরকে বারবার অনুরোধ করা হয়েছে যে ওরা যেন কথা না বলে। এখন ওইখানে দেখেন অফিস আদালত খুইলা বইছে, এদেরকে সুযোগ কইরা দিছে কে? এই মোদি। কারণ উনি ফ্যাসিবাদী বানাইছিল এই শেখ হাসিনাকে, উনি বানাইছিল। এই মোদির সঙ্গে, এই ভারতের সঙ্গে যে হাত মিলাইয়া এই দেশে রাজনীতি করবে, মনে রাখবেন সেই ফ্যাসিবাদী হবে। এবং এই ফ্যাসিবাদী গোড়ার শিকড় এমন ভাবে ছড়াইয়া গেছে চারিদিকে ভাই, চিন্তা করতে পারবেন না। এই টঙ্গি, টঙ্গিতে যায় দেখেন, মাছরাঙ্গা টিভিতে একটা প্রতিবেদন করছে টঙ্গি নিয়া, এই জয়দেবপুর নিয়া, গাজীপুর নিয়া, হায় হায় অভয়ারণ্য তো, মাদকের অভয়ারণ্য। প্রতিদিন কোটি কোটি টাকার মাদক বিক্রি হচ্ছে, কিনছে, এবং ওইখানে পুরা বুঝছেন মাফিয়া গ্যাং। এবং ওই দৃশ্যগুলো দেখলে আপনার মনে হবে না যে বাংলাদেশে কোনো আইন কানুন আছে, কিচ্ছু নাই মনে হবে, একেবারে ওপেন চলতেছে। গোপন ক্যামেরা দিয়ে ওনারা এগুলো করছে, মাছরাঙ্গা টিভিতে দেখা নিয়েন। এগুলার ভাগ কোথায় যায় আপনারা জানেন না? আমরা জানি। আপনারা সাংবাদিকরা জানেন না? আমরা তো জনসাধারণ জানি। আপনারা কেন পত্রিকায় লেখেন না এই ভাগ কোথায় যায়? তার মানে কি জানেন, শিকড় এত দূর পর্যন্ত গেছিল ফেসিবাদের, ওই শিকড় রয়ে গেছে, গাছটা খালি কাটা হয়েছে, ওই গাছ থেকে নতুন নতুন অঙ্কুর গজাচ্ছে। কিন্তু এইভাবে কি এই দেশটা চলবে? না, এভাবে চলতে দেওয়া যায় না। আপনাদের মনে রাখতে হবে ডক্টর ইউনূসের একটি কথা। হ্যাঁ, ইউনূস স্যার নিজের মুখে বলছিল আমাদের আর পিছে যাওয়ার কোনো রাস্তা নাই, সামনেই যেতে হবে। ওই কথাটা আমার কানে বাজে, দিন রাত বাজে। ওই কথাটার অনেক মূল্য আমার কাছে। কেন নিয়ে কথা বললো? পিছে যাওয়ার আর কোনো উপায় নাই। কারণ কি? কারণ একটাই, উনি রেহাই পাবে না। হ্যাঁ, উনি যদি একটা স্টেপ পিছে যায় না, ফাইসা যাবে। জানেন তো Sheikh Hasina already case file করছে। পাঁচই আগস্টে এই দেশে জঙ্গি অ্যাটাক হয়েছিল এবং এটা সাক্ষী ফাক্ষী যা কিছু আছে পার্শ্ববর্তী দেশ থেকে দিয়ে দিবে, উকিল আদালত সব কিছু নিজের হাতে নিয়ে এরকম একটা কেস করবেই ভবিষ্যতে এই দেশে, যখন তারা সুযোগ পাবে রাজনীতির এবং কারো কাঁধে চাইবা, তারা এই দেশে ইন করবেই। এর লক্ষণ দেখা গেছে ভাই। মাছরাঙ্গা টিভির ওই টঙ্গীর প্রতিবেদন দেখলেই আপনারা বুঝতে পারবেন, গাজীপুরের প্রতিবেদন দেখলেই বুঝতে পারবেন কি চলতেছে এই দেশে। সো বেশি কথা বাড়াইতে চাই না, যেটা বলতেছিলাম ইউনূস স্যারও ফাইসা গেছে, পিছে যাইতে পারবে না, সামনে তাকে যাইতেই হবে, কারণ উনি তো জঙ্গির নেতা। প্রথম আসামিটা কে হবে এই জঙ্গি অ্যাটাকের? চব্বিশে পাঁচই আগস্টে জঙ্গিরা শেখ হাসিনাকে কাতাল করার উদ্দেশ্যে বঙ্গভবনে, গণভবনে হামলা চালাইছে, পুরো দেশে হামলা চালাইছে, হাজার হাজার পুলিশ মাইরা ফেলাইছে। এরকম মামলা দিবে তো ওই মামলার প্রধান আসামি কে? হ্যাঁ, আরে হাসনাত আব্দুল্লাহ, সারজিস বা যারা যারা আছে আমরা সহকারে অনেক পরে, মেইন আসামি তো ডক্টর ইউনূস স্যার, তার সঙ্গে কয়েক লক্ষ আসামি। সমস্ত ভিডিও ফুটেজ দেখা দেখা বাইর কইরা সবগুলারে ভাই ওই যে জেলে ঢুকাবে, ফাঁসিতে দিবে। এবং ওই যে আটতলা ইউনূস স্যারে উঠাইছিল নামাইছিল না, এবার দশতলায় উঠাইবো নামাইবো ডেলি চারবার। এটা কি ইউনূস স্যার বুঝে না? বুঝে। তাই চিন্তার কিছু নাই, উনি যা কিছু করবে বুদ্ধি বিবেচনা দিয়েই করবে। দেখেন আমরা জনগণ কার কাছে চাইবো, বা আমাদের হইয়া কোনো দল কার কাছে চাইবে? সরকারের কাছে চাইবে। সরকারের কাছে ওনারা জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চায় এবং নতুন সিস্টেমে নির্বাচন চায়। কিন্তু অন্যরা বলতেছে, যারা সরকার না, যারা সরকার না তারা বলতেছে দেখি আমরা বুদ্ধি বিবেচনা কইরা দেওয়া যায় কিনা। তারা কেন বলবে? সরকার কেন চুপ? হ্যাঁ স্যার, আপনি কেন চুপ? তার মানে কি আপনি কি হাত মিলাইছিলেন লন্ডনে? না, আপনি হাত মিলাইতে পারেন না, আপনার ক্ষমতার লোভ নাই, আপনি কিন্তু এই চেয়ারে আসতেও চান নাই, আপনাকে জোর করে আনা হয়েছে। আর আইসাই যখন পড়ছেন স্যার, মাথায় রাখতে হবে আপনি যদি ঘটনা ঘটায় না দিয়া যান, সমস্ত কিছু প্যাকেজ বলছিলেন না, ছোট প্যাকেজ আর বড় প্যাকেজ, ভাই দুইটা প্যাকেজ।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।